ভাই আজকে তো দেখছি অসাধারণ একটা কাজ করেছেন ভাই। এই
জি, যারা ওপেন কিচেন চাচ্ছেন দেখেন কত সুন্দর করে একটা ওপেন কিচেন করছি।
ওপেন কিচেনটা কিন্তু অনেক সুন্দর হয়েছে ভাই। হ্যাঁ,
হ্যাঁ, ডোকোপেন এবং হচ্ছে গর্জন কাঠ এবং গর্জন ফ্লাই দিয়ে করলে। এই যে চাইল্ড বেড দেখেন কত সুন্দর করে আমরা ক্যাবিনেট রাখছি, সিলিং, ড্রপল। এইখানে হচ্ছে আমরা একটা টিভি ক্যাবিনেট রাখছি, এটা হচ্ছে এসপিএল দিয়ে করা সম্পূর্ণ। ড্রয়িং ডাইনিং এর মাঝখানে আমরা একটা পার্টিশন করছি, কত সুন্দর করে একটা সিলিং করছি।
ওয়াও, সিলিংটা তো খুবই সুন্দর ভাই। এগুলো হাইড্রোলিক,
ড্রয়ারগুলো হচ্ছে আপনার হাইড্রোলিক হবে, নিচেরটা ইউজ করি সম্পূর্ণ মেরিন প্লাই এবং হচ্ছে হ্যাঁ অনেক স্পেস দেখেন এখানে।
ভিতরে যথেষ্ট স্পেস আছে।
আর উপর হচ্ছে আমরা ড্রপ সিলিং রাখছি, হাফ সিলিং যেটা বলি আর কি, অনেক দামি হাতে লাগানো হয়েছে গেলাম অ্যালুমিনিয়ামের এগুলো।
দর্শক, আজকে আপনাদেরকে চমৎকার একটা লাক্সারি ইন্টেরিয়র ডিজাইন দেখাবো। এক অস্ট্রেলিয়ান প্রবাসী ভাইয়ের অসাধারণ একটা বাড়ির ডিজাইন আর করেছে সুমন ইন্টেরিয়র। সুমন ভাই, আসসালামু আলাইকুম। সুমন ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভাই, আজকে তো দেখছি অসাধারণ একটা কাজ করেছেন ভাই।
জি,
এই ধরনের ইন্টেরিয়র কাজ যদি ভিডিও দেখে কেউ করাতে চায় কিভাবে করবে ভাই?
এটা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় করতে পারবে।
আজকে যে কাজটি আমরা দেখাবো এটার লোকেশনটা কোথায়?
এটার লোকেশন হচ্ছে মদনপুর ইস্টাউন, আর আমাদের যে সম্মানিত ক্লায়েন্ট উনি হচ্ছে অস্ট্রেলিয়া প্রবাসী।
তো চলেন আমরা পুরো ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখাই, আপনার কাজের কোয়ালিটি এবং মান সম্পর্কে একটু ধারণা দিই।
জি জি, এক এক করে দেখাও। জি জি জি, তা আমরা হচ্ছে আগে ড্রয়িং রুম থেকে আসি, ড্রয়িং রুমটা দেখাই দিই।
আচ্ছা,
ড্রয়িং রুমে ফার্স্টে দেখেন সিলিং রাখছি, সিম্পলের মধ্যে গর্জিয়াস। যারা সিম্পল চাচ্ছেন লাইট কালার, তারা এই ভিডিওটা অথবা এই ভিডিওটা দেখলে অনেকটা আইডিয়া হয়ে যাবে। যারা লাইট কালার ইন্টেরিয়র ডিজাইন চাচ্ছেন পাচ্ছেন না, তারা দেখতে পারেন।
আর এখন তো এই লাইটই চলে বেশি ভাই না?
হ্যাঁ হ্যাঁ ভাই, এই লাইটিংগুলো চলে বেশি। এই লাইটিংগুলো হলো আলো, দুজন তো দিনের বেলা ভিডিও করতেছি, রাত্রেবেলা করলে আরও আলো হয়, স্টুডিওর মতো আলো হয়ে যায়।
এগুলো পার স্কোয়ার ফিট কত?
সিলিংগুলো আমরা ছয়শো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিটে করে থাকি, ডোকোপেন এবং হচ্ছে গর্জন কাঠ এবং গর্জন ফ্লাই দিয়ে করলে। কেউ যদি প্লেন পাটেক দিয়ে করে ওগুলো রেট একটু কমে আসে।
ওকে,
এইখানে হচ্ছে আমরা একটা টিভি ক্যাবিনেট রাখছি, এটা হচ্ছে এসপিএল দিয়ে করা সম্পূর্ণ। এটা হচ্ছে আপনার ডাব্লিউপিভিসি রাখছি, এটা পানি দিয়ে ওয়াশ করা যাবে।
হুম হুম,
তো আমরা বক্সগুলো করে থাকি বারোশো থেকে তেরোশো টাকা পার স্কোয়ার ফিট। আর যে প্ল্যানিং ডাব্লিউপিভিসি এই প্ল্যানিংগুলো আমরা আটশো থেকে আটশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিটে করে দিই।
এগুলো কত বছর ব্যবহার করা যায়?
এগুলো অনায়াসে আপনি প্রায় দশ বিশ বছর ইউজ করতে পারবেন একবার অনায়াসে, কারণ এগুলো আপনার পানি লাগলেও কিছু হবে না, এগুলো এসপিএল টাইসের মতন পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, চকচক করতেছে।
অনায়াসে। এটা হচ্ছে রানিং প্রজেক্ট ভাই,
জি জি, এটা রানিং, এখনও রঙের কাজ চলতেছে দেখেন।
ওনারা বাইরে থাকে এখন। হ্যাঁ,
হ্যাঁ, ওনারা বাইরে থাকুন, উনি ছিল চলে গেছে। আর এইখানে আমরা বিম ছিল, বিমটা ডাইকে একটা ড্র বল টেনে দিছি, দেখেন বিমটা দেখতে সুন্দর লাগে না। আর ড্রয়িং ডাইনিং এর মাঝখানে আমরা একটা পার্টিশন করছি, এই সাইডে হচ্ছে আমরা কিছু স্লাইডিং এর অপশন করে দিচ্ছি যে আমরা শোপিস টোপিস রাখতে পারে। এই পাশটাতে দেখেন এই সেম সিস্টেমের দুই সাইডে দুইটা করছি। এই সাইডে আমরা সেম ভাবে আমরা কিছু ফ্রেম রাখছি, যেমন আপনি কিছু সিনারি রাখতে পারে উনি। আর এইটার উপরে সিলিংটা দেখেন একটু কত সুন্দর করে একটা সিলিং করছি।
ওয়াও, সিলিংটা তো খুবই সুন্দর ভাই। এগুলো ম্যাটেরিয়ালস কি দিয়েছেন?
এগুলো সম্পূর্ণ গর্জন কাঠ এবং গর্জনের ফ্লাই দিয়ে করা।
আচ্ছা,
আর এইটা হচ্ছে এখানে একটা টিভি ক্যাবিনেট রাখছি, দেখেন কত সুন্দর করে। এগুলো সেম জিনিস হচ্ছে এসপিএল দিয়ে করা এবং হচ্ছে আপনার ড্রয়ারগুলো হচ্ছে আপনার হাইড্রোলিক হবে।
ওয়াও, হাইড্রোলিক,
আর সাইড দিয়ে হচ্ছে আমরা প্রোফাইল এজিং ইউজ করছি গোল্ডেন কালারের, দেখতে গেলাম সুন্দর লাগতেছে। আর এইখানে আপনার টিভিটা রাখবে, দেখতে তখন সুন্দর লাগবে আর কি।
পিছনে লোবার ডিজাইন। হ্যাঁ,
হ্যাঁ, এখানে হচ্ছে লোবার রাখছি ডাব্লিউপিভিসি,
এই ক্যাবিনেটগুলো কি কিভাবে করেন?
এটা আমরা ফিট হিসাবে করে থাকি পার স্কোয়ার ফিট। যখন টিভিটা গুলো ব্ল্যাক থাকে, তাই না, আপনার ব্ল্যাক আর হোয়াইটের মধ্যে কালার কম্বিনেশন থাকবে, ওই হিসাবে ডিজাইন দেখো ফুটবে, ফুটে উঠবে।
হুম হুম, তখন ফুটে আর কি। হ্যাঁ
আর উপরে সিলিংটা একটু দেখাই দেন ভাই, কত সুন্দর করে একটা round.
ওকে, আচ্ছা, Ceiling per square feet কত আর ক্যাবিনেট কত?
এইগুলো হচ্ছে আমরা সিলিংগুলো ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিটে করে থাকি। আর ক্যাবিনেট হচ্ছে বারোশো থেকে আটশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। আর হচ্ছে একটা ওপেন কিচেন, যারা ওপেন কিচেন চাচ্ছেন দেখেন কত সুন্দর করে একটা ওপেন কিচেন করছি।
ওয়াও, ওপেন কিচেনটা কিন্তু অনেক সুন্দর হয়েছে ভাই। হ্যাঁ
হ্যাঁ ভাই, আসলে অনেকেই আমাদের ক্লায়েন্ট জিজ্ঞেস করে যে ভাই আমাদের স্ল্যাব করে ফেলছি। আসলে ভাই আপনারা যারা ওপেন কিচেন চাচ্ছেন তারা স্ল্যাব করবেন না, একবার পুরো ওপেন রাখবেন।
জি জি,
ইন্টেরিয়র মাধ্যমে আমরা মডুলার কিচেন করে দিব আপনাদেরকে। যেমন এখানে হচ্ছে পুরো স্ল্যাব নাই, আমরা স্ল্যাব বানাই নিছি। এখানে বানাই নিছি মেরিন প্লাই, নিচেরটা ইউজ করি সম্পূর্ণ মেরিন প্লাই এবং হচ্ছে গ্রানাইট সহকারে আমরা দিছি।
হুম হুম,
আর উপরে দেখেন একটা আপার ক্যাবিনেট রাখছি, এটা লেয়ার একটা রাখছি কিচেন ওটার পাশে। আর এখানে কিছু ড্রয়ার করে দিছি আমরা, দেখেন অ্যাক্সেসরিজ দিয়ে দিছি এটা আমি। আর এখানে দেখেন কত বড় ড্রয়ার, এটাও হাইড্রোলিক, এখানে আপোষে লেগে যায়, সম্পূর্ণ হাইড্রোলিক।
আচ্ছা আচ্ছা, হাইড্রোলিক সবগুলি না, এইচপিএল এর উপরে।
হ্যাঁ এসপিএল, এটা পানিতে ওয়াশ করা যাবে। এবং সাইডে আমরা প্রোফাইল এজিং ইউজ করছি।
আচ্ছা, এগুলা পার স্কয়ার ফিট কোনটা কত?
এইগুলো হচ্ছে যদি নিচে আমরা স্ল্যাব না থাকে গ্রানাইট সহকারে দিই এবং মেরিন প্লাই, তাহলে দুই হাজার টাকা পার স্কোয়ার ফিট।
গ্রানাইট সহ।
গ্রানাইট সহকারে কিচেন হুড, চুলা, সিঙ্ক ছাড়া।
হুম,
আর উপরেরটা আমরা এটা সতেরোশো থেকে আঠারোশো টাকা পার স্কোয়ার ফিটে করে থাকি। আর এখানেও আমরা দুইটা টুল বানিয়ে দিছি আর কি, যেমন আপনার চাইলে নাস্তা মাস্তা এখানে খাইতে পারে ওই হিসাব করে।
ওকে
এখানে আবার একটা ক্যাবিনেট করে দিছি, আপনার চাইলে কিছু শোপিস টোপিস অনেক কিছু রাখতে হয়, এখানেও চাইলে রাখতে পারবে। এখানে হচ্ছে আমরা একটা বেডরুম আসেন, একটা বেডরুম দেখাই দিই।
ওকে,
বেডরুমে একটা ক্যাবিনেট করছি, সম্পূর্ণ হচ্ছে আপনার এসপিএল দিয়ে করা, এটা সম্পূর্ণ এসপিএল দেখেন।
এগুলো সব এইচপিএল এর ভিতরে যথেষ্ট স্পেস আছে,
হ্যাঁ এসপিএল এবং হচ্ছে হ্যাঁ অনেক স্পেস দেখেন। এখানে আপনার এই যে ড্রয়ার করে দিছি, লকও লাগাই দিছি।
টেকসই হবে এগুলো,
হ্যাঁ অনায়াসে আপনি বিশ বছর ইউজ করতে পারবেন, এটা কিচ্ছু হবে না ভাইয়া। আর উপর হচ্ছে আমরা ড্রপ সিলিং রাখছি, হাফ সিলিং যেটা বলি আর কি। কিচেনের মাঝখানে একটা গ্যাপ ছিল ছোট, দেখেন একটু সিলিং করে আমরা একটু সেঞ্চি করে দিছি, কত সুন্দর করে গোল্ডেন কালার করা আর কি।
সিএনসি কাটিং করা।
তো আমরা এখানে আবার একটা সরাই করে দিছি আর কি, যেটা দেখেন কত সুন্দর করে একটা সরাই করছি, সম্পূর্ণ স্পিল দিয়ে করা এটা, ভিতরে এনামেল পেন্ট এবং হচ্ছে এখানে ড্রয়ার করে দিছি, চাইলে মোজা টোজা সব কিছু রাখতে পারবে।
ওকে ওকে, চাইল্ড বেডটা একটু দেখাই দিই চলেন।
জি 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 জি, এটা যে চাইল্ড বেড দেখেন কত সুন্দর করে আমরা ক্যাবিনেট রাখছি, সিলিং, ড্রপল, ড্রেসিং টেবিল।
এটা হচ্ছে চাইল্ড বেড। হ্যাঁ ওকে, একদম লাইট পিঙ্কের মধ্যে।
হ্যাঁ একবার লাইটিং কারণে আপনার এটা পিঙ্ক কালার করছে তো হোয়াইটটা বোঝা যাচ্ছে পিন পিন বাবাসতেছে আর কি।
জি জি,
এইখানে দেখেন আমরা ভিতরে অনেক স্পেস আছে, চাইলে আপনি অনেক কিছু রাখতে পারবেন। পরে চব্বিশ ইঞ্চি ডিপ এটা।
চব্বিশ ইঞ্চি ডিপ,
হ্যাঁ এখানে আমরা হ্যাঙ্গার করে দিছি, চাইলে অনেক কিছু রাখা যায়। এবং ভিতরে আমরা সিকিউরিটির জন্য আরো দুইটা করে ড্রয়ার করে দিছি।
ভিতরে ড্রয়ার দিয়ে দিচ্ছেন, হাইড্রোলিক
হ্যাঁ হ্যাঁ সব হাইড্রোলিক। এবং সাইডে দেখেন এই যে অ্যালুমিনিয়াম আর এজিং লাগানো হয়েছে ভাইয়া, দেখেন এই এসএস এর পাইপও আমরা দিয়ে দিছি, জাস্ট আপনারা আইনা খালি ইউজ করতে পারবেন না সব কিছু।
ভিতরে।
আর এই পাশে হচ্ছে আমরা আরেকটা ড্রেসিং টেবিলের পাশে একটা শোপিসের মতো করেছি কসমেটিক আইটেম রাখার জন্য।
আচ্ছা,
এখানে আবার ড্রয়ার করে দিছি, মানে একের ভিতরে তিন পাবেন। একটা দেওয়ালে যদি কাজ করেন আপনার ওয়ার্ড্রোব লাগে, ড্রেসিং টেবিল লাগে, সব কিছু স্পেল।
এগুলো সবই এইচপিএল না?
এবং এটাতে ডাব্লিউপিভিসি লাগানো, ভিতরে লাইটিং লাগে, কিছু হয় না ভাই, এটা কিছু তো পচার গলার কিছু নাই এটাতে।
এগুলো তো মোটামুটি পনেরো বিশ বছর ব্যবহার করা যাবে। আর সিলিং এ ভাই?
সিলিংগুলো হচ্ছে আমরা নর্মালি ওই যে ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিটে করে থাকি। আর কেউ যদি আপনার কমে করতে চায় জিপসামটা করলে ওগুলো লাইটিং সহকারে তিনশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট পড়বে লাইটিং সহকারে আর কি।
হুম,
তা আমরা হচ্ছে আরেকটা বেডরুম দেখাই দিই।
ওকে,
দেখেন এখানেও একটা সেম সিস্টেম আমরা একটা ক্যাবিনেট করছি, এসপিএল, সম্পূর্ণ এসপিএল এবং ভাইয়া দেখেন হাতলগুলো দেখেন, অনেক দামি হাতল লাগানো হয়েছে গেলাম অ্যালুমিনিয়ামের এগুলো দেখেন অ্যালুমিনিয়ামের।
আচ্ছা, মোবাইলের উপরে। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম।
হ্যাঁ, এগুলো অনেকে গেলাম আপনার অনেকভাবে লাগায়, আপনার এই অ্যালুমিনিয়ামের হাতলগুলো আপনার কালার ডিসকালার কিছু হয় না আর কি, এগুলো খুব ভালো মানের, একবার আপোষে লেগে যাচ্ছে।
এগুলো পার স্কোয়ার ফিট কত?
এই সে এগুলো পার স্কোয়ার ফিটে আসবে আপনার সতেরোশো থেকে আঠারোশো টাকা পার স্কোয়ার, আঠারোশো টাকা পার স্কোয়ার ফিটে।
সতেরোশো থেকে আঠারোশো। এখানে সিলিং এ সেম কাজ না?
সেম সেম কাজ রাখছি একটু, মানে সিলিংটা করার উদ্দেশ্য হচ্ছে রুমটা আলোকিত থাকা, সেই হিসাবে করা।
জি,
তো আমরা হচ্ছে ভিডিওটা বেশি বড় করবো না, আমরা শেষ করে দিব। যারা এই ধরনের কাজ করতে চান তারা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
সারা বাংলাদেশে আপনারা কাজ করে থাকেন সুমন ভাই।
হ্যাঁ, আমরা কাজগুলো করে থাকি। জি
ওকে, তো ভিউয়ার্স অবশ্যই যারা ভিডিওটি দেখছেন Mehrab Vlogs থেকে, তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনার ফেসবুক পেজে রেখে দিবেন, পরবর্তী প্রয়োজনে কিন্তু কাজে লাগবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে আপনার প্রয়োজনে আপনি ব্যবহার করতে পারবেন।
জি।
তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।